এই যে জায়গাটা, তার নাম জগতি। কুষ্টিয়া শহর থেকে মাত্র প্রায় 4 কিলোমিটার দূরে। দেখলে এখন হয়তো মনে হয় একটা পুরনো রেল স্টেশন, কিন্তু এই জায়গাটাই বাংলাদেশের রেল ইতিহাসের প্রথম অধ্যায়। 1862 সালে এখানেই চালু হয় বাংলাদেশের প্রথম রেল স্টেশন, জগতি রেল স্টেশন। তখন ব্রিটিশরা কলকাতা থেকে কুষ্টিয়া পর্যন্ত রেল লাইন বানায় পণ্য পরিবহনের সুবিধার জন্য। আর সেই রেলের প্রথম হুইসেল উঠেছিল এই জগতিতেই। একসময় এই প্ল্যাটফর্মে ছিল কত কোলাহল, মানুষে মানুষে ভরা, মালপত্রে ঠাসা। এখন হয়তো একটু নিস্তব্ধ লাগে, কিন্তু দেখো, এই পুরনো লাল ইটের ভবনটা এখনো দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। জগতি শুধু একটি জায়গা না, এটি আমাদের ইতিহাসের অংশ। এখান থেকে শুরু হয়েছে বাংলাদেশের রেলের যাত্রা। এখান থেকেই চলা শুরু করছিল সময়ের চাকা। বিকেলবেলা যখন ট্রেনটা হুইসেল দেয়, সূর্য ডুবতে থাকে, বাতাসে উঠে পুরনো দিনের গন্ধ। মনে হয় যেন সময় থেমে গেছে। আর জগতি এখনো নীরবে বলে যায়, আমি বাংলাদেশের রেলের গল্প, আমি বাংলাদেশের প্রথম রেল স্টেশন। আসলে এরকম করে করে আমরা দেখতেছিলাম এই রেল স্টেশনটি কত সুন্দর করে এখনো সগর্বে দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর তার কারুকার্য। ভবনের ইট পাথরগুলো যেন মনে করে দিচ্ছে তখনকার আমলের প্রত্যেকটা কারুকার্য ছিল নিখুঁত এবং মনের মাধুর্য দিয়ে করা। এবং রেলের যে লাইনগুলো প্রত্যেকটাই ছিল অনেক মজবুত। তখনকার কাজে ছিল মানুষের মনের উদার করার ছোঁয়া। এবং স্টেশনটি খুব ভালো লেগেছে, চারপাশে এত সুন্দর, না জানি তখন কত সুন্দর ছিল এর আশপাশ। এখনো জরাজীর্ণ পাতা ঝরে পড়ে আছে। আর সকালের সূর্যোদয়ের সময়টা সত্যি অনেক সুন্দর। আমি যদিও হালকা শীতে গেছিলাম অক্টোবরের শেষের দিকে, সেজন্য তেমন কুয়াশা পাইনি, কিন্তু খানিকটা কুয়াশা পরিলক্ষিত হয়েছিল সকালবেলায়।
যুগের পর যুগ চলে গেল, কিন্তু তবুও হচ্ছে এই রেল স্টেশনটি এখনো স্মৃতি হয়ে দাঁড়িয়ে রয়েছে। যদিও হচ্ছে এখানে সম্ভবত কোনো ট্রেন থামে না। দ্যাটস হচ্ছে অনেকেই যারা ঢাকার বাইরে বা অন্যান্য জায়গায় তারা হয়তো বা জানেন না। তো সেই সুবাদে হচ্ছে এই ভিডিওটা করা। অ্যান্ড আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, স্পেশালি হচ্ছে শীতের যে হালকা কুয়াশাচ্ছন্ন যে ওয়েদারটা এবং সূর্যটা ঠিক আমার ঠিক পেছনটাতে উঠতেছে। তো এই সময়টা আসলে আপনি অনেক বেশি হচ্ছে এনজয় করতে পারবেন, কারণ এখানে একটা ভিন্ন ধরনের একটা ভাইবস পেয়ে যাবেন। বিশেষ করে হচ্ছে একটা গোল্ডেন ভাইবস, যেটা গোল্ডেন আওয়ার যেটা, সেটা পেয়ে যাচ্ছেন।